আসসালামু আলাইকুম। বাজার থেকে চকলেট কিনে আনার পর কোথায় সংরক্ষণ করবেন এবং হচ্ছে এই চকলেট দিয়ে আপনি কিভাবে টপার মেক করবেন এবং এই টপারগুলো কতদিন ভালো থাকবে সব কিছু আজকের পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন এরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো প্রথমেই হচ্ছে এখানে আমি দুইটা দুই কেজি চকলেট নিয়ে নিলাম, আর প্রত্যেকটা প্যাকেটের ওজন হচ্ছে এক কেজি করে। তো এখানে আমি ব্লুবেল কোম্পানির ডার্ক চকলেটটা নিয়ে নিলাম। আর এই চকলেটটা দিয়ে কিন্তু আপনারা চাইলে chocolate ganache, chocolate topper make করতে পারবেন, অথবা হচ্ছে চকলেট কেক ডেকোরেশন করতে পারবেন। তো এখানে আমি হচ্ছে পুরো দুইটা বার নিয়ে নিলাম, আর এখানে দুইটা বারের ওজন হচ্ছে আধা কেজি। তো আপনারা চকলেটটা কিনে আনার পর এরকম একটা এয়ারটাইট বক্সে করে বা হচ্ছে বয়েমের মধ্যে ছোট ছোট পিস করে নর্মাল ফ্রিজে অথবা হচ্ছে রুম টেম্পারেচারে সংরক্ষণ করবেন। তবে যদি আপনি অনেক দিন ধরে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি সবসময় চেষ্টা করবেন এগুলোকে এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে। আর ব্যবহারের মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আগে আপনি হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে তারপর ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার চকলেটটা অনেক দিন ভালো থাকবে। আর যদি আপনি খুব তাড়াতাড়ি শেষ করতে চান বা হচ্ছে খুব দ্রুত আপনার চকলেট শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজে রাখার দরকার নেই, এটা হচ্ছে রুম টেম্পারেচারে সংরক্ষণ করবেন। তবে চেষ্টা করবেন প্যাকেট থেকে খুলে এরকম ছোট ছোট পিস করে একটা বক্সের মধ্যে অথবা এরকম একটা মুখ বদ্ধ বন্ধ করা একটা বয়মের মধ্যে রাখতে, তাহলে কিন্তু আপনার চকলেটটাতে কোনো প্রকার বাতাস লাগা অথবা হচ্ছে চকলেট গলে যাওয়া বা হচ্ছে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। আর অবশিষ্ট যে চকলেটটা থাকবে সেটাকে এরকম মুখ বন্ধ করে স্ট্যাপলার করে আপনারা হচ্ছে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করবেন। আবার যখন ব্যবহার করবেন তার দুই ঘন্টা আগে নামিয়ে তারপর হচ্ছে এটাকে ব্যবহার করতে পারবেন। এবার হচ্ছে চকলেটকে ছোট ছোট পিস করে দেন হচ্ছে চকলেটটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে। আর চকলেট টপার মেক করার জন্য কিন্তু আপনাকে শুধুমাত্র চকলেট ব্যবহার করতে হবে, এখানে কোনো প্রকার ক্রিম ইউজ করা যাবে না, তাহলে কিন্তু আপনার চকলেট টপার হবে না। তো চকলেট টপার আর চকলেট গানাশের মধ্যে কিন্তু বেসিক কিছু পার্থক্য আছে। যদি আপনাদের সেটা জানার দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ডিটেলসে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব চকলেট টপার এবং হচ্ছে চকলেট গানাশ নিয়ে। তো এবার হচ্ছে আমি চকলেট টপারগুলো সবগুলোই হচ্ছে মোল্ড মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। আর চকলেট টপার ভালোভাবে বা পারফেক্টভাবে মোল্ডের মধ্যে দিতে হবে, তা না হলে কিন্তু যখন আপনি এটা মোল্ড থেকে বের করতে যাবেন তখন কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চকলেট টপার এরকম সিলিকনের মোল্ডে দেওয়ার পর নর্মাল ফ্রিজে মিনিমাম বিশ মিনিট এটাকে সংরক্ষণ করবেন। আর যখন একদম চকলেটগুলো ভালোভাবে জমাট বেঁধে যাবে বা হচ্ছে সেট হয়ে যাবে তখন এটাকে বের করে আস্তে আস্তে এটাকে মোল্ড আউট করে নেবেন। আর মোল্ড আউট করতে গেলে কোনো প্রকার কিন্তু চকলেটের গা ধরে টানাটানি করা যাবে না, তাহলে কিন্তু চকলেটগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনি সবসময় সিলিকনের যেই মোল্ড সেটাকে আলতোভাবে টেনে সুন্দর করে হচ্ছে খুবই সফটভাবে এই টপারগুলো বের করতে হবে, তাহলে কিন্তু একটা টপারও আপনার নষ্ট হবে না। আর অনেকগুলো টপার একসঙ্গে রেডি করে আপনি এরকম একটা বক্সের মধ্যে নিচের সাইডে কিছুটা পরিমাণ টিস্যু দিয়ে নেবেন। তারপরে হচ্ছে ভিডিওর দেখানো প্রসেস অনুযায়ী প্রত্যেকটা টপার আলাদা আলাদা ক্যাটাগরি করে বা হচ্ছে আলাদা আলাদা ভাগে রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার একটা টপারও নষ্ট হবে না। আর এরকম টপার বানিয়ে এয়ারটাইট বক্সে করে আপনি হচ্ছে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যখন আপনি কেক ডেকোরেশন করবেন, ঝটপট হচ্ছে টপারগুলো কেকের মধ্যে বসিয়ে আপনি আপনার ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এরকম এয়ারটাইট বক্সের নিচে এবং হচ্ছে উপরে টিস্যু দিয়ে ভালো করে পেঁচিয়ে বা হচ্ছে মুখ বন্ধ করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করবেন। যেহেতু এখন গরমের সিজন, অবশ্যই চকলেট টপারগুলো গুলোকে আপনারা নর্মাল ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু একটা টপারও নষ্ট হবে না। আর রুম টেম্পারেচারে রাখলে কিন্তু এগুলো হচ্ছে গরমে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।